আজকে রেডি করে ও ঘরে দিয়ে এসেছি, না হলে আমি আর করতে পারতাম না। তো তোমাদের তো জগন্নাথকে দেখালামই। এবার
চলো প্রথমেই আগে জগন্নাথ দেবের স্নানের জলটা প্রস্তুত করে নিই। এই যে বাটিটা দেখলে না, এই বাটিতে আমি প্রথমেই আগে ফ্রিজ থেকে একটু দই নিয়ে চলে এসেছিলাম, ওটা আর দেখাইনি। তারপর তাতে প্রথমে গঙ্গা জল দিলাম, তারপরে এই মধু, এবার দেবো ঘি, আর তারপরে দেবো দুধ। আর সবটা দেওয়ার পরে না চন্দন গুঁড়ো দিয়ে দেবো, ওটা বলতে ভুলে গেছিলাম। সবটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন হাতে তোমাদের বললাম না, যদি টাইম পাই যাবো, কিন্তু চাঁদ তো তাড়াতাড়ি উঠে পড়েছে, তো হাতে টাইম পেয়ে গেছি। আর ওকে তো ওর ঠাম্মামের কাছে দিয়ে এসেছি, তো এখন আমি নিশ্চিন্ত, মানে মামুনির কাছে থাকবে ও সব। যদিও ও বেশিরভাগই সারাদিনটা দাদু ঠাম্মাম বা বিকেল দুপুরবেলার পর আমার মায়ের কাছেই থাকে, তো তাও আমার তো কিছু কাজ থাকে, যেহেতু আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে না, সব তাড়াতাড়ি ম্যানেজ করে উঠতে পেরেছি। তো তাড়াতাড়ি গিয়ে মন্দির থেকে গিয়ে দেখো মন্দিরে অগরু তো অগরু থাকেই, বুড়ো শিবকে স্নান করানো হয় অগরু দিয়ে। তো অগরুটা নিয়ে জলেরটাকে মিশিয়ে ভালো করে আমি তো পিতলের জগন্নাথ দেবকে আমি স্নান করিয়ে নেব। যদিও জগন্নাথ দেবকে স্নান প্রতিদিন অর্ঘ্য করায়, আর সপ্তাহে বোধহয় দুদিন তিন দিন করে হয়তো মাঝে সাঝে দিদিও করায়, এটা আমি ঠিক জানি না। আর এখন তো আমার আশাই হয় না, আমি মানে এতটাই ল্যাদখোর যে আমি নিজের বাড়িতে মন্দির থাকা সত্ত্বেও আসতে পারি না। এই অনেক দিন পর আবার আজকে স্নান যাত্রা উপলক্ষে এসেছি। প্রথমেই ভালো করে জগন্নাথ দেবকে স্নান করিয়ে দেখো, আমার মানে কাঁচা শাড়িই পরেছিলাম, আমার শাড়িটা আঁচলটা দিয়ে ভালো করে জগন্নাথকে মুছিয়ে চন্দন আর তুলসী পাতা দিয়ে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে এবার যখন অনেক দিন পর এলে কি বলতো, এখন তো বললাম না, আগে আমি প্রতিদিন আসতাম জানো তো, প্রতিদিন অফিস যাওয়ার আগে বুড়ো শিবকে স্নান স্নান করিয়ে, মানে বুড়ো শিবের মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে যেতাম। কিন্তু এখন আমি ক্রমশ বাড়িতে থেকে থেকে ল্যাদখোর এতটাই হয়ে গেছি যে আর সেটা পেরে উঠি না। তো এই দেখো আমার জগন্নাথকে আমি সাজিয়ে নিচ্ছি। আর এবারই তোমরা দেখবে আমার জগন্নাথ কি সুন্দর লাগে, ছোট্ট জগন্নাথ বেশ কিউট লাগে দেখতে জানো তো। আর পেশে দুটো জগন্নাথকে বেলপাতা দিয়েছি, এই সরি তুলসী পাতা দিয়েছি। আর দেখো জগন্নাথকে কি মিষ্টি লাগছে দেখতে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো প্রতিদিন আগে যেতাম আর এখন তো সেটা হয় না। আর আজকে যখন এতদিন পর মন্দিরে এসেছি তখন বুড়ো শিবকে জল না ঢেলে কি করে যাই বলো। তাই বুড়ো শিবের মাথায় ভালো করে জল ঢেলে তার বুড়ো শিবের সাথে সাথে আমাদের দেখো মঙ্গলচণ্ডীর ঘট আছে, মা লক্ষ্মীর ঘট আছে, ওই ঘটেও আমরা জল দিই। ঘটে ভালো করে জল দিয়ে বুড়ো শিবকে চন্দন পরিয়ে বেলপাতা আর একটা ফুল বুড়ো শিবের নামে অর্পণ করে তারপরে আমি আমার মতো করে আর কি একটু পুজো দিয়ে নেবো। সবাইকে পুজো টুজো দিয়ে এবার আমি এমনি আমার জগন্নাথের জন্য প্রসাদ দেবো বলে সন্দেশ কিনেছিলাম, মানে শনপাপড়ি কিনেছিলাম। যেহেতু আমি শনপাপড়ি খেতে ভালোবাসি, আমি মনে করি আমি যেটা পছন্দ করি সেটাই আমার ভগবানকে খাওয়ানো উচিত। তো যাই হোক, এখানে কিন্তু আমি কোনো মন্ত্র জানি না, আমি কিছু জানি না, জাস্ট আমার মনে যেটা ভক্তি এসেছে আমি সেইভাবেই সেই উদ্দেশ্যেই বুড়ো শিব বলো, নারায়ণ বলো, আমাদের নারায়ণও আছে, আর জগন্নাথ উদ্দেশ্যে আমি প্রসাদ দিয়ে ভালো করে ধূপবাতি দেখিয়ে জপ করে আমি উপরে চলে আসবো। চলে এসে বাকি সারাদিনের কাজ করে নেব। নেওয়ার পরে আবার চাঁদের জন্য খাবার রেডি করতে হবে। আর সবচেয়ে বড় যুদ্ধ তো হচ্ছে বাচ্চাদের খাওয়ানো। এটা যারা বাচ্চার মা বা বাচ্চা বাচ্চার মা ছেলে সবাই কম বেশি জানো, তো এই যুদ্ধটা একটা বড় যুদ্ধ না। তো ওখানে আমার মোটামুটি অনেকটা টাইমই চলে যায় ওকে দিনে দুবার তিনবার খাওয়ানোর জন্য। আর ভাত তো ছেড়ে দাও, মানে বোধহয় এক ঘন্টা দেড়েক লেগে যায় খাওয়াতে। যাই হোক, কথা বলতে বলতে উপরে চলে এসে আমি কাজ সেরে নিয়েছিলাম। আর এপাশে বাবাও বাবার টাইম মতো এসে বাবা আমাকে ডেকেছিল, পুজোয় বসে গেছিলো। আমি শাড়িটা না ছাড়লে কাজ সারতে পারতাম না বলে শাড়িটা ছেড়ে নিয়েছিলাম, তাই আমি আর আমাকে দেখাতে পারলাম না। এখানে বাবা বাবার মতো করে ভক্তি ভরে পুজো করাচ্ছে বুড়ো শিবকে, এই সরি বুড়ো শিব বলি, আসলে বুড়ো শিব বলে বলে অভ্যাস হয়ে গেছে, জগন্নাথকে। আর এই জগন্নাথ সম্বন্ধে বলতে গেলে তোমাদেরকে একটা কথা না বলে থাক পারি না, কেন যে আমি জগন্নাথকে আমার থেকে ছাড়তে চাই না, আমার ঘর থেকে বেরোতে দিতে চাই না। আসলে প্রথম কথা তো হচ্ছে এই জগন্নাথ আমার এমন একটা টাইমে এসেছিলো যে টাইমটা আমি মেয়ে থেকে মা হওয়ার সময়ে ছিলাম, একটা খুব ইমোশনাল মানে ফিলিংস, হরমোনাল চেঞ্জের টাইমে এসেছিলো। এটা আমার কাছে একটা অন্য ধরনের ইমোশন জগন্নাথ আমার কাছে। সেকেন্ড টাইম ব্যাপারটা হচ্ছে এই জগন্নাথ দেব আমাকে অনেক কিছু দিয়েছে জানো তো, অনেক মানুষ চিনিয়েছে। এখন হয়তো অনেকেই এইটা নিয়ে অনেক রকম মন্তব্য করবে, এই মানুষ চিনিয়েছে বলা নিয়ে। অ্যাকচুয়ালি তা নয়, মানে আমি মানুষের ডিফারেন্স করতে পেরেছি, যাদেরকে নিজের বলে ভাবতাম তারা আদৌ কতটা নিজের, বা নিজের দুঃসময়ে কে বন্ধু আর কে বন্ধু হওয়ার মতো মানে পথ দেখিয়েছে কিন্তু আদৌ বন্ধু নয়, সেটা ডিফারেন্স করতে পেরেছি। এটাই বড় পাওনা। আমি জীবনে অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। তবে হ্যাঁ, যেটুকু হারিয়েছি হয়তো সেই সময় আবেগের বশে হলেও জগন্নাথের ওপর রাগ হয়েছে, কী গো তুমি এলে আর আমার সব হারিয়ে গেল। বাট না, সময়ের সাথে সাথে বুঝেছি উনি আমাকে সঠিক দিশা দেখিয়েছেন। হয়তো তারা মানে ভালোর বেশে আমার ক্ষতিই করছিল, তাই সেরকম ভালোর বেশি ক্ষতি করাচ্ছে, ভালো না বাসাটাই ভালো ছিল।
এখন আমি ভগবানের কাছে, আমার জগু দাদার কাছে খুব এইটার জন্য ধন্য যে জগু দাদা আমাকে মানুষ চিনিয়েছে। তো আমি এই জন্যই জগু দাদাকে আরোই আমার কাছ ছাড়া করি না। আমি এইটুখানি জানি, আমি জীবনে ভুল করি বা ঠিক করি বা যে পথেই চলি, ঠিক কোনো না কোনো সময় আমাকে ঠিক পথ দেখিয়ে দেবে যে এ তোর ভুল ছিল বা এ তোর ভালো হওয়ার অভিনয় করছিল কিন্তু এ ভালো নয় যেটা দেখিয়েছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। হ্যাঁ, বাবা বাবার মতো পুজো করুক। এপাশে তোমার মাঝে মাঝেই চাঁদের গলাও পাবে, কারণ চাঁদ আবার জগু দাদাকে পুজো, ওর জগু মামাকে পুজো করছে বলে কথা না, ও দাদু ভাই। তো চাঁদ বেশি এক্সাইটেড হয়ে পড়ছিল, কিছুতেই যেতে চাইছিল না, তাই মাঝে মাঝে ওর চিৎ চিৎকার একটু শুনতে পাবে, তো ওটাকে একটু ম্যানেজ করে নিও। আর এরপর আসলে কালকের ভিডিওগুলো আমি আর একটা কথা বলে রাখি, কালকে রাত্রি আমি তো প্রতিদিন রাত্রিবেলা ভিডিও আপলোড করি, কিন্তু আমি স্নানযাত্রা দিন এই ভিডিওটা আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে এতটাই নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছিল না, আমি যাই আপলোড করছিলাম আপলোড এরার আপলোড এরার দেখাচ্ছিল। মানে শৃঙ্গারের ভিডিওটা ওই জন্য শুধুমাত্র আপলোড করতে পেরেছি, শৃঙ্গারের ভিডিওটাই তিনবার আপলোড এরার দেখানোর পর তবে আপলোড নিয়েছিল, তাই জন্য কালকে এটা দেখাতে পারিনি, এটা আজকে আপলোড করে দিচ্ছি। আশা করি তোমাদের সবার আমার জগন্নাথকে খুব ভালো লেগেছে। আমি জানি না আমি তোমাদেরকে কতটা ভালোভাবে বলতে পারছি বা যাই হোক শেয়ার করতে পারছি। প্রথম প্রথম তো ভুল ভ্রান্তি হলে সবই একটু নিজেদের মতো করে মানিয়ে নিও। জগন্নাথ দেব তোমাদের সবাইকে ভালো রাখুক। আর প্লিজ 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 আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর বাবার তো পুজো প্রায় শেষের পথেই, কিন্তু জগু দাদাকে নিয়ে তোমাদের আরও একটা ভিডিও আমি খুব শিগগিরই আনবো। সবাই সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসায় থেকো। আশা করি খুব শিগগিরই তোমাদের কাছে আমি আমার আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। তোমাদের সবার ভালোবাসায় আমরা সবাই আপ্লুত, আমরা সবাই ভালো আছি। তোমরা এইভাবেই ভালোবাসতে থেকো। জয় জগন্নাথ।